আমাদের যে গল্পটা আছে, এটা অনেক লোকে শুনবেক, জানবেক, পডকাস্ট করছি। আর রিটায়ারমেন্ট লাইফ কেমন কাটাচ্ছো বলো?
রিটায়ারমেন্ট ভালোই আছি আমি। বিষপুরিয়া গ্রামের একটা পাড়ায় থাকি, তো ভালোই আছি, খারাপ নয়। আমার রিটায়ার্ড করা 2015 সালে হয়েছে, আজকে 8-9 বছর হয়েই গেল। তো মোটামুটি আমি সুস্থ সবলই আছি, ভালোই আছি। তার মাঝখানেও এখানে সেখানে একটু ঘোরাফেরা করি, পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গায় এখনও ঘুরি। যাই হোক, আগের মতো এত মোটর সাইকেল আর আমি <laughs> চালাচ্ছি না আর কি। তো যাই হোক, তাও ঘুরি সময় ক্ষেত্রে।
তুমি তো সেই আগেকার দিনের পুরানো লোক, তখনকার লোক সাইকেল নিয়ে ঘুরতে বেশি পছন্দ করতো। তোমার ক্ষেত্রেও কি সেই একই? তুমি সাইকেল না গাড়িতে ঘুরতে বেশি?
আগে বলতে গেলে আমি বিষপুরিয়া টু মাগুড়িয়া সাইকেলে যেতাম।
আগে?
আগে হুড়া হয়ে, লালপুর হয়ে সাইকেলে। আমি একদিন গুনে গুনে দেখেছি, 17,000 না কতবার পেডেল করতে হয়েছিল।
17,000?
হ্যাঁ, আর হুড়ার ওখানে পান টান খেয়ে আবার সাইকেল চালাতাম। আমার হুড়ায় একটা বন্ধু ছিল, আমার ফিজিক্যাল টিচার নিতাই চরণ কর, তার সাথে আমরা যেতাম। আর অনেকগুলো ব্লক স্টাফও আমরা একসঙ্গে মিলিত হয়ে গল্প গুজব করতে করতে, ও আর ব্লক যেত, হুড়া ব্লক, আর আমি মাগুড়িয়া যেতাম। আবার 4:30টার সময় আমরা বাড়ি ফিরতাম।
তাহলে এই যে সাইকেলের মানে ধীরে ধীরে যাওয়া একটা।
হ্যাঁ, এটা অনেক আমাদের গল্প গুজব হতো অফিসারদের সঙ্গে, ওই ব্লকের স্টাফদের সাথে। এটা একটা মজার ব্যাপারই ছিল। তারপরে মোটর সাইকেল নিলাম, মোটর সাইকেলে যাতায়াত করতে লাগলাম। যাই হোক, তখন পেট্রোল ছিল না। আমাদের হুড়ার একজন সুবোধ মাঝি বলে একজন লোক ছিল, ও আমাদের পেট্রোল জোগাড় করে দিত। রঘুনাথপুর টঘুনাথপুর আনিয়ে আমরা মোটর সাইকেলের, তখন 8-9 টাকা, 10 টাকা লিটার ছিল পেট্রোল। তখন 9 টাকা লিটার।
9 টাকা, 10 টাকা লিটার। এখন সেটা 100 টাকা চলে গেছে।
হ্যাঁ, 100 কত হয়ে গেছে। সেই সময় আমরাকে যোগান দিত। এই পেট্রোল পাম্প তো আমি এখন যেটা হুড়ার আছে এখন, তখন তো ছিল না।
এটা কত সালের ঘটনা হবে তাও?
এটা 1985, 86, 87 এইরকম হয়তো।
1985, বহুদিন আগের, মানে এক যুগ আগের, এক যুগ কেন, বেশি হবে।
হ্যাঁ, বহুদিন আগের থেকেই আমি ওই মোটর সাইকেলে যেতাম, আর ও যোগান দিত পেট্রোলগুলো, আমরা যাতায়াত করতাম।
আচ্ছা, তখনকার দিনে এই যে এখন যেমন রাস্তায় এত ট্রাক চলছে, বাস চলছে, তখন তো এত কিছু নাই। তখন তো মনে হয় গরু বা ঘোড়ার উপরে সম্পূর্ণ যে
আমাদের তখন এই হুড়া টু বিষপুরিয়া ছিল পাথুরে রাস্তা, একদম পিচ টিচ কিছু ছিল না, 100টা খাল ছিল। আর বর্ষাকালে ওই যে অনেক জায়গায় চিটা মাটি ছিল, চিটা মাটি আমাদের সাইকেলগুলো আটাই যেত, সে একটা বাড়ির থেকে খোঁচা নিয়ে যেত, খোঁচাই খোঁচাই কুচে কুচে কাদাটা গুচাই তারপরে স্কুল যেতাম। এমনি দিন গেছে। এখন তো সৃষ্টি
জাহাজ চকাচক রাস্তা হয়ে গেছে।
সৃষ্টি আমাদের মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, হাই রোডের উপর দিয়ে। তখনকার দিন আর এখন বহুত তফাৎ আছে। আমরাকে 5 টাকায় একটা পান দিত হুড়ায়।
5 টাকায়?
এই 5 পয়সায়।
5 পয়সায়।
5 পয়সায়। আর অমূল্য দোকানে আমাদের 8 আনা খরচা হতো। গোটা দুই তিন চপ দিত আর এক কাপ চা দিত, বাস।
গোটা দুই তিন চপ আর এক কাপ চায়ের দাম 8 আনা, 50 পয়সা।
হ্যাঁ, তারও কম ছিল বোধহয়। এইরকম। আর 5 পয়সার পান পরিতোষে দিত, আমরা খাই নিয়ে চলতাম।
তো তখনকার থেকে এখনকার সময় যে জিনিসটা মানে দামটা, যে মূল্যটা বাড়ি গেছে, আমার যত ভিডিও থাকে এগুলো সমাজ ব্যবস্থা নিয়ে আগে কেমন ছিল, এখন কেমন আছে, আর ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে, এইসব জিনিসের উপরে ভিডিওগুলো করার চেষ্টা করি।
এখন, হ্যাঁ।
এখন যে দামটা বাড়ছে, তার মানে আমাদের যে দেশের টাকাটা, সেটার ভ্যালুয়েশনটা কি ধীরে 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 কমে যাচ্ছে, টাকার যে মানটা?
টাকার মানটা, ভ্যালুয়েশনটা কমে যাচ্ছে। হিসাব করলে আমরা দেখেছি যে আগে এক পোয়া চালের দাম যত ছিল, এখন ওই বা 1 সের ধানের দাম যত ছিল, এখন ওই 1 মণ ধানের বেরুম বেশি হয়েছে।
তো কোথাও না কোথাও পরিশ্রমটা বাড়িছে আর টাকার মানটা কমে গেছে, কারণ আগেকার দিনে মানুষ কম পরিশ্রম করে অনেক বেশি পরিমাণ
বেশি ইয়া করছে। তারপরে কি মূল্যায়নটা কমে যাচ্ছে। আর যেখানে আগে 5 টাকায় হইতো, সেটা এখন 550 টাকা, 60 টাকা, মানে 10 গুণ প্রায় বাড়ি গেছে। আমি হিসাব করে দেখি যে একটা পানের দাম 5 পয়সা ছিল, এখন একটা ওই পানটাই আমরা যখন কিনতে যাচ্ছি, তখন 2 টাকার নিচে কোনো পান নাই।
5 টাকা।
5 টাকা।
5 টাকা, এখন 2 টাকা তো পান
কত ভালো পান দিচ্ছে, আর মোটামুটি চলনসই 2 টাকা, এইরকম অবস্থা। তাহলে মানে কি, তা 20 গুণ বাড়িয়েছে।
20 গুণ পরিশ্রমটা বাড়িছে আর টাকার মানটাও প্রায় 20 গুণ কমে গেছে।
কমে গেছে। এই তো আমরা যখন ঘুরতে যেতাম উত্তরপ্রদেশ, বিভিন্ন প্রদেশ, মানে হরিদ্বার টরিদ্বার, আমরা একটা লক্ষণপুরের একটা আমাদের গাড়ি মাস্টারদের সাথে আমরা যেতাম, 600 টাকায় গোটা উত্তর ভারত ঘুরাতো, আর দুপুরবেলা একবার খাতেও দিত, আর থাকা খাওয়ার সব ব্যবস্থা করতো। লক্ষণপুরের আমাদের ললিত বাবু এটা করতো, আমরা সেই সুযোগটা পাইছিলাম।
মানে এটা কি 1980-র দশকে, 80-90-এর দশকে?
ওটা আমার মাস্টারগুলো ছিল ওই 86, 87, 88, 89, 90 এরকম হবে। ওই 1900।
তো তখনকার জীবনধারাটা একটা আলাদা জীবন ছিল।
হ্যাঁ, আলাদা জীবনযাপন ছিল।
একটা 50 বছরে বহু চেঞ্জ এসে গেছে না?
বহুত, বহুত, অনেক চেঞ্জ হয়ে গেছে। ঘর বাড়ি, দালান কোঠা। এখন তো আমরা অনেক গ্রামে যাচ্ছি, যেমন মনে হয় যে কোনো বড় বড় কোনো যেন মানে টাউনে যাচ্ছি।
গাঁগুলা এমন
হ্যাঁ, গাঁগুলো এখন সবাই দালান করে দিয়েছে, মাটির ঘর আর প্রায় নাই বললেই চলে।
তো আগেকার দিনে তো ধীরে ধীরে যতগুলা ঘর বাঁচি আছে মাটির ঘর, গাঁ মানে আমরা কি জানি যে মাটির ঘর, মাটির রাস্তা হবে, এইসব জিনিসগুলো তো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তো কোথাও না কোথাও আমরা মাটির থেকে দূরে চলে
হারিয়ে যাচ্ছে।
এই যে আমি কিছুদিন আগে দেখেছি আমাদের এই এলাকায় মানে খড়ের ঘরের যে পোয়ালের চাল ছিল, সেই পোয়ালের চালের কঠোর গর্তগুলোয় চামচিকা থাকতো। এখন তো চামচিকা নাই। আর চামচিকা, একটা চামচিকা প্রায় দিনের বেলায় বোধহয় 100-200 মশা খায় বা নানা রকম কীটনাশক। এখন তো চামচিকাই নেই। এখন কি মানুষের ওই জন্য মানে মশার উপদ্রব বাড়ে। এই যে
চামচিকা, তারপর বিভিন্ন যে পাইকগুলা ছিল, সে পাইকগুলো তো ধরো এখনকার যখন চাষবাস হতো তখন সেই কীটনাশক যেগুলো বলি, পাখি তো বিভিন্ন ধরনের কীট পতঙ্গগুলো খাই দিত, এখন তো পাখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখিগুলাও তো নাই একদম। এই যে আমাদের এখানে শস্যা ক্ষেতগুলো না একরকম দিয়েছে, ওই যে কীটনাশক দিয়ে দিয়েছে, ওই পোকা খাবার জন্য পাখিগুলো আসছে, আর ওইখানেই বিষাক্ত ওই হাটে ওষুধটা খাইয়ে পোকাগুলো খাইয়ে ওইখানেই মরে পড়ে আছে।
তাহলে কোন অবস্থায় যাচ্ছি।
এইবারে কোথায় আমরা পৌঁছে যাচ্ছি? এই যে কেঁচো তেঁচো সাপ, কেঁচো, আর এই যে পিঁপড়ে, পিঁপড়াগুলো শেষ হয়ে গেছে, সবাই পাকা।
পিঁপড়া গিলা, হ্যাঁ। জিয়াও তো দেখতে পাওয়া যায়নি।
হ্যাঁ,
জিয়াগুলো, জিয়া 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 পিঁপড়াগুলো যেগুলো সে কালো লাল থাকতো।
আগে বড় বড় আম গাছ থাকতো, আমরা দেখেছি, ওই কুরকুট বলতো, ওই কুরকুটের বড় বড় গোল গোল ছিল, আর সেই কুরকুটগুলো ওখানে ডিম পাড়ত।
হুম, কুরকুটের চাটনি হইতো।
আমরা শুনেছি যে বাঘমুন্ডি ওই ধারের লোকেরা ওই কুরকুটের ডিম, হ্যাঁ, চাটনি করতো।
চাটনি, ডিম।
আমরা তখন একটু মাঝে মাঝে চাটিয়ে চুটিয়ে দেখেছি, যেমন টক টক লাগতো ওদের ওই পিছনটা, হ্যাঁ, ওই কুরকুটের।
হুম। আচ্ছা।
আর এই যে আমাদের এই নামটাই ছিল আমটাঁড়, প্রায় 100 না 200 আম গাছ ছিল, এখন একটা আম গাছও নাই, বা শেষ হয়ে গেছে, আম গাছ নাই। আমাদের শালের বাগান ছিল বিরাট, শালের বাগান নাই, এখন দুটো না তিনটা বাঁকা বাঁকি শাল গাছ আছে, বাস এই তো অবস্থা।
আমি ট্রেনে একবার যাচ্ছিলাম তোমার এই কিছুদিন আগেই, 20-25 দিন আগে হবে। তো একজনের সঙ্গে ট্রেনে দেখা হয়েছে, তো এরকম সরকারি একটা বড় অফিসার ছিল, বললো যে আমি ক্যামেরার সামনে কিছু বলবো না, আমার ভয়েস রেকর্ডিং করতে পারো। তো আমি ভয়েস রেকর্ডিং করেছি, করার পর বলছে আমার ঘর হচ্ছে বাংলাদেশের বর্ডারের সামনে। তো আগেকার দিনে বলছে আমরা যখন দেখেছি যে বাংলাদেশের 100 টাকা নেবার জন্যে আমাদের ভারতীয় যে টাকা থাকতো সেইটা ওদেরকে প্রায় 40 থেকে 45 টাকা দিতে হতো, তবে ওরা আমাদেরকে 100 টাকা দিত।
হুম
এখনকার দিনে যদি ভারতের টাকা মনে হয় 85 টাকা কি 80 টাকাও যদি দেয়, তাও ওরা 100 টাকা দিচ্ছে। তার মানে আগে 40 আর এখন কোথায় 80।
হুম
তাহলে এই টাকার যে একটা মান এই ধীরে ধীরে কতটা কমে গেছে।
হুম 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 হুম
আগে আমেরিকান ডলার 60 টাকা সমান 1 ডলার দিত, এখন 80, 85, 85 টাকা হয়ে গেছে 1 ডলার।
হুম হুম
বাংলাদেশের 100 টাকা 85 টাকার সমান আমাদের দেশের।
হুম
আর একটা দেশের কত ক্ষমতা বা কত শক্তিশালী দেশ, তার কারেন্সিটা যত স্ট্রং, মানে টাকার যে মানটা কত শক্তিশালী, সেইভাবে তার দেশটা কত শক্তিশালী সেইটা বোঝায়। তো এখনকার দিনে ধীরে ধীরে তো টাকার মানটা কোথাও না কোথাও কমে যাচ্ছে।
হুম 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 হুম
এটা একটা আমার মনে হয় ভাববার বিষয় বটে।
বটে। আগামী দিনে কী যে হবে সে নিয়ে চিন্তা ভাবনা করছি।
আর কি জানি আগামী দিনে আরও মানে, আর তার আগে নানা রকম ওই ভয় রোগ অসুখেই মানুষ অর্ধেক লোক শেষ হবে।
রোগ।
আর দিনের পর দিনে প্রকৃতির ভারসাম্য দেখছি হারান যাচ্ছে। আমাদের এই পুকুর টুকুরগুলোর জলগুলো বিষাক্ত হয়েছে। আজকাল নানা রকমের কীটনাশক জিনিস দিয়ে দিচ্ছে। এই যে বহাল তোহালে যে ক্ষেতগুলো দিচ্ছে না, এখানে সব মানে মাছ টাছ তো আগেই মরে যাচ্ছে, ওই মানে নানা রকম থাইমেট মাইমেট এগুলো দিয়ে দিচ্ছে তো বিশাল, আর আশা নাই, মানুষের বিপর্যয় আসবে।
হুম।
তো যাই হোক,
ওইভাবেই কোনো রকমের মানানসই হিসাবে বাঁচতে।
মানুষের অবশ্য ওই মানে মানান ওই প্রতিরোধ ক্ষমতাটা ওই করে বাড়াচ্ছেও, বাড়ানো, কিন্তু ওই যে দেহটা আর পারবে নাই, দেহটা আস্তে আস্তে বিষাক্ত হয়ে যাবে। নানা রকমের ওই কীটনাশক ইয়া চর্মরোগে গায়ের ইয়াগুলো। মানে।